প্রাকৃতিক দুর্যোগ, যে দুর্যোগ বিগত 100 বছরেও এই রকম মহাদুর্যোগ আর এই দেশে হয়নি। যে পরিমাণ পানি উঠেছে, যে পরিমাণ বিপদ মুসিবতের মধ্যে মানুষ পড়েছে, বাংলাদেশে 1984 সালে যে বন্যাটি হয়েছিল, 2004 সালে যে বন্যাটি হয়েছিল, সে বন্যাতেও এত পানি হয়নি, মানুষ এত বেশি দুঃখ দুর্দশায় ভোগেনি। আল্লাহ তাআলা কি জন্য আমাদেরকে এইরকম দুর্যোগে ফেলেছেন, আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে কোরআন এবং হাদিস খুঁজলে, অন্বেষণ করলে আমরা বন্যার ইতিহাস আমরা মুসলিম জাতির আগেও অন্যান্য নবীদের মধ্যেও, অন্যান্য নবীদের জাতির মাঝেও বন্যার ইতিহাস আমরা খুঁজে পাই। একটা হচ্ছে নূহ আলাইহিস সালামের বন্যা। আমরা সবাই নূহ আলাইহিস সালামের বন্যা সম্পর্কে কম বেশ জানি, ঠিক কিনা? বিভিন্ন ওয়াজ নসিহতে আমরা শুনেছি। আরেকটা হচ্ছে সাবা, কওমে সাবা, খ্রিস্টপূর্ব অষ্টম শতকে সাবা জাতির উপরে ভয়াবহ বন্যা আসছিল। পবিত্র কোরআন মাজিদে উল্লেখজনকভাবে এই দুইটা বন্যার কথা স্পেশালি আলোচনা করা হয় এবং এই দুইটা বন্যাই আল্লাহ তাআলা আযাব স্বরূপ ওই জাতির উপরে নাজিল করেছেন। নাউজুবিল্লাহ বলেন। বন্যা অতীতেও এসেছে আযাব স্বরূপ, এখনও এবং আগেও যা হচ্ছে হচ্ছিল সবটাই আযাব স্বরূপ আল্লাহ তাআলা পাঠান। আযাবটা কেন হয়? জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ কোরআনে বলেছেন, এই যে জলে এবং স্থলে যে পরিমাণ ভয়াবহ মহাদুর্যোগ দেখা দেয়, প্রাকৃতিক দুর্যোগগুলো দেখা দেয়, এই দুর্যোগগুলো মানুষের কৃতকর্মেরই ফল। মানুষের আমলের কারণেই আল্লাহ তাআলা মানুষকে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ, ভয়াবহ বিপদ, মুসিবত দিয়ে আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন, মানুষকে শাস্তি দেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক। আল্লাহ যদি আমাদেরকে আমাদের কৃতকর্মের জন্য শাস্তি দেয়, আমরা সেই শাস্তি কি নিতে পারবো? সইতে পারবো ওই শাস্তি? পারবো না। আল্লাহর শাস্তি অনেক কঠিন, অনেক কঠিন। আমরা একটা ঘটনা শুনব। খ্রিস্টপূর্ব অষ্টম শতকে ইয়েমেনের রাজধানী সানাআ, ইয়েমেনের রাজধানী সানাআ থেকে 173 কিলোমিটার উত্তর পূর্ব সাইডে অবস্থিত একটা জায়গার নাম মাআরিব। ওই জায়গাতে একটা ভয়াবহ বন্যা হয়েছিল। আল্লাহ তাআলা শাস্তিস্বরূপ ওই জাতির উপরে বন্যা দিয়েছিলেন।
কেমনটা ছিল ওই সময়টা? ছিল হযরত সুলাইমান আলাইহিস সালামের শাসনকাল। ওই অঞ্চলের রানী ছিল রানী বিলকিস। সাবা, পবিত্র কোরআনে সূরা সাবা নামে একটা সূরা নাজিল হয়েছে। সূরা সাবা বলতে যে সূরাকে বোঝানো হয়েছে, এই সেই সাবা জাতি, যেই সাবা জাতির উপরে আল্লাহ তাআলা ভয়াবহ বন্যা দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে সূরা সাবার মধ্যে এই ঘটনাটা আল্লাহ তাআলা বিস্তারিত করে বলেছেন। আল্লাহ বলেছেন, লাকাদ কানা লিসাবাইন ফি মাসকানিহিম আয়া, নিশ্চয় সাবা জাতির জন্য তোমাদের মধ্যে রয়েছে উত্তম নিদর্শন। জান্নাতান আন ইয়ামিন ওয়া শিমাল, তাদের ডান পাশেও ছিল বড় বড় বাগান, তাদের বাম পাশেও ছিল বড় বড় বাগান। সুজলা সুফলা, শস্য শ্যামলা, সুন্দর ফসল উৎপন্ন হতো, গাছগাছালি হতো, ভালো ফসল ফলাদি হতো, ভালো জীবন তাদের কাটছিল। এবং তাদের যে বসবাস স্থল, তাদের বাসভূমি, এটা ছিল দুইটা পাহাড়ের মধ্যবর্তী স্থান, এটাকে উপত্যকা বলে। দুই পাহাড়ের যে মধ্যবর্তী নিচু জায়গা, ওটাকে বলা হয় উপত্যকা। এই উপত্যকায় তাদের বাসস্থান ছিল। যে কারণে পাহাড়ে যখন ঢল হতো, বড় বৃষ্টি হতো, বৃষ্টি হয়ে এই উপত্যকায় পানি জমে যাইত, তাদের বর্ষায় পানি প্রচুর এসে যাইত। তখন ওই জাতি সিদ্ধান্ত নিল, আমরা পাহাড় ঘেঁষে উঁচু করে আমরা বড় বড় বাঁধ নির্মাণ করব, যেন সেই বাঁধের দ্বারা পানি আটকে যায়, আমাদের ভূমির ভিতরে যেন পানিটা প্রবেশ না করে। বুঝছেন তো কথা? যেরকম ফারাক্কা বাঁধ ভারত নির্মাণ করেছে, হ্যাঁ, এরপরে অনেকগুলা বাঁধ, টোটালি প্রায় 100টার উপরে বাঁধ বাংলাদেশের সীমান্তবর্তী চতুর্পাশে বাঁধ আছে, ভারত নির্মাণ করেছে। সময় মতো পানি আটকায় রাখে শুষ্ককালীন সময়ে, আর যখন বন্যার সময় আসে তখন কি করে? পানি ছেড়ে দেয়। এককভাবে পানি সন্ত্রাসীর কার্যক্রম করতেছে ভারত, ইচ্ছাকৃতভাবে পানিকে তারা ধরে রেখে বাংলাদেশের মানুষকে তারা কষ্ট দিচ্ছে। তো এত বছর চলে গেল, বাংলাদেশ এই পর্যন্ত একটা বাঁধ নির্মাণ করতে পারে নাই। বাংলাদেশ এই পর্যন্ত ভারতের সাথে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারে নাই। 1972 সাল যখন এই দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ক্ষমতার শাসনভার নেয়, 72-এর পরে উনি শাসন ক্ষমতা নেওয়ার পরে উনি জাতিসংঘকে এই বিষয়ে প্রস্তাব উপস্থাপন করেছেন যে বাংলাদেশের উপরে ভারত এভাবে একতরফাভাবে পানির সন্ত্রাসী চালাচ্ছে, এটা নিয়ে যেন জাতিসংঘ কোনো পদক্ষেপ নেয়।
পরবর্তীতে জাতিসংঘ ভারতকে লিখিতভাবে বলে যে তোমরা বাংলাদেশের সাথে বসো, বসে একটা চুক্তি করো, চুক্তি করে দুই দেশের যেটা উপকার হয় এই উপকারী জিনিসটাই তোমরা অবলম্বন করো। তখন ভারত বাংলাদেশ একটা যৌথ কমিশন গঠিত হয়েছিল। সে কমিশনের মাধ্যমে এই তিস্তা চুক্তিটাই হয়েছে, শুধু তিস্তা ছাড়া আর কোনো চুক্তি হয় নাই। কি হয়েছে? 2036 সাল পর্যন্ত ভারত একতরফাভাবে পানি কন্ট্রোল করবে, ভারত যখন মন চায় তখন ছাড়বে, মন চায় তখন ধরে রাখবে। আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করে ভারত এভাবে পানি সন্ত্রাসী করতেছে। তখন এই যে বৈঠক হয়েছিল, বৈঠকের মাঝে এটা কথা হয়েছিল যে একতরফাভাবে পানি কন্ট্রোল না করে বা সুনির্দিষ্ট পরিমাণ পানি যখন যে দেশে যেভাবে লাগে সেভাবে পানি তারা বন্টন করতে হবে। ভারত কারো কথা মানে না, না মানে তাদের মতোই তারা এই কাজগুলো করতেছে। এভাবে বাংলাদেশের চতুর সাইডে ভারত প্রায় 100-র উপরে বাঁধ নির্মাণ করে আমাদেরকে শেষ করে দিচ্ছে। উগ্র হিন্দু মুশরিকরা তারা এখনো আমাদের বিরুদ্ধে যেভাবে তারা ষড়যন্ত্র করতেছে, যেভাবে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আমরা মুসলমানরা তা কিন্তু বুঝতেছি না। আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা বলে হিন্দু মুশরিকদেরকে আঁকলে ধরতেছি, আর এর বিপরীতে ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকন, তারা কিন্তু আমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণের প্রশিক্ষণ নেয়। তারা কিন্তু বিতর্কতভাবে তারা মুসলমান মুসলিম বিদ্বেষ ছড়ায়, মুসলিম হত্যার জন্য তারা তাদের অখণ্ড ভারত প্রতিষ্ঠার জন্য তারা কাজ করে। আমরা মুসলমানরা জানি না, জানেন? জানি না। ভারত বাংলাদেশের ভিতরে, ইসকন বাংলাদেশের ভিতরে কত পরিমাণে ষড়যন্ত্রের কাজ করে, আমরা তার 1%ও পাবলিক সেকশনে আমরা জানি না। কিন্তু বাংলাদেশ অসাম্প্রদায়িক বাংলাদেশ করতে হবে, অসাম্প্রদায়িক হিন্দু মুসলিম আগলে রাখতে হবে। বাংলাদেশের মধ্যে হিন্দুরা যত শান্তিতে আছে, ভারতে মুসলমানরা হয়তো শান্তিতে নাই। আসেনি বলেন? বাংলাদেশের হিন্দুরা বহুত শান্তিতে আছে না? বহুত শান্তিতে আছে। ভারতে মুসলমানরাও শান্তিতে নাই। যে হিন্দু মুশরিকরা আমাদের বাবরি মসজিদ ধ্বংস করেছিল, সেই হিন্দু মুশরিকদের মন্দির পাহারা দিচ্ছি আমরা, ঠিক কিনা বলেন? এভাবে আমরা তাদের প্রতি ভালোবাসা দেখাই, কিন্তু তারা আমাদেরকে ভালোবাসা দেখায় না, তারা আমাদেরকে শেষ করতেছে। তারা এভাবেই মুসলমানদের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র রুখতেছে, ষড়যন্ত্র তৈরি করতেছে, কিভাবে তারা অখণ্ড ভারত প্রতিষ্ঠা করবে, গোটা উপমহাদেশ রাম রাজত্ব কায়েম করবে, এভাবেই তারা এগিয়ে যাচ্ছে। সুতরাং আমরা মুসলমান হিসেবে কোনো হিন্দুর ভালোবাসার কথা আমরা যেন প্রতারিত না হই। হিন্দুদেরকে আগলে রাখতে হবে, অসাম্প্রদায়িকভাবে থাকতে হবে, এই প্রতারণার শিকার যেন আমরা না হই। তারা শত্রু আমাদের, তারা আমাদের বন্ধু না। কোনো মুসলমানের শত্রু কোনো কাফের হতে পারে না। এই আকীদা পরিষ্কার রাখবো, সাফ রাখবো। কাফিরদের বিরুদ্ধে কুফরি চিন্তা ভাবনা যেভাবে রাখতে হয়, ইসলাম যেভাবে আদেশ করেছেন সেভাবে রাখবো।
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। ভয়াবহ সেই যুদ্ধ হবেই, আজ হোক কাল হোক, হিন্দু মুশরিকদের সাথে আমাদের ভয়াবহ যুদ্ধ হবেই। গাজওয়াতুল হিন্দ নিয়ে আলোচনা করছিলাম একটা জুমায়। আল্লাহ যেন আমাদেরকে সহি বুঝ দান করুক। যেটা বলছিলাম যে সাবা জাতি বাঁধ নির্মাণ করেছিল, সাবা জাতি বাঁধ নির্মাণ করেছিল। কি করবে? যে পানি যেন পাহাড়ের ঢল ঘেঁষে তাদের অঞ্চলটা যেন ডুবে না যায়। তখন সাবা জাতি বড় বাঁধ নির্মাণ করেছে। নির্মাণ করার পরে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করার পরিকল্পনা করলেন। কেন? যে তারা বাঁধ নির্মাণ করে পানি রক্ষা করেছে, অঞ্চল রক্ষা করেছে, কিন্তু তারা মূর্তি পূজা করে, আল্লাহর সাথে শিরিক করে। তখন আল্লাহ তাআলা তাদেরকে ইঁদুরের মাধ্যমে ধ্বংস করার পরিকল্পনা করেছে। যে ইঁদুর তাদের এই যে বড় বাঁধ তারা নির্মাণ করেছে, ইঁদুরটা কি করবে? এই বাঁধগুলো মুখ দিয়ে খেয়ে খেয়ে বাঁধটা নষ্ট করে দিবে, তাহলে পানি ঢুকবে ভিতরে। তারা যখন এইভাবে ইঁদুরের প্রকোপ দেখতে পেল, তখন তারা বিড়াল পোষা শুরু করলো বেশি পরিমাণে, বিড়াল যেন ইঁদুরকে মেরে ফেলে। এক পর্যায়ে অনেক পরিমাণে বিড়াল তারা পুষলো, বিড়াল তাদের ইঁদুরগুলোকে মারলো। কিন্তু হঠাৎ করে একদিন দেখা গেল এত পরিমাণে ইঁদুর, বড় বড় ইঁদুর বের হলো, বড় বড় ইঁদুর আত্মপ্রকাশ করলো যে এত বিড়াল তারা পুষলো, তারা লালন পালন করলো, ইঁদুরকে মানে এতগুলো বিড়াল এই ইঁদুরকে ইয়ে করতে পারে নাই, মারতে পারে নাই। ইঁদুর কামড়িয়ে কামড়িয়ে মাটিগুলো খুঁড়ে খুঁড়ে ওই বাঁধটা ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে দুই পাশ থেকে অঝোর ধারায় পানি প্রবেশ করে, প্রচুর পরিমাণে পানি প্রবেশ করে এই পুরা অঞ্চলটাকে পানিতে নিমজ্জিত করে দেয়। সবাইকে পানিতে ডুবে মারা যায়, সব পানিতে ডুবে মারা গেছে, কিছু বের হয়ে গেছে আগে ভাগে, সব পানিতে ডুবে মারা গেছে। এই ঘটনাটা আল্লাহ তাআলা সূরা সাবার মধ্যে বলেছেন। আল্লাহ বলেছেন, কুলু মির রিজকি রাব্বিকুম ওয়াশকুরু লাহু, তোমরা তোমাদের রবের রিজিক খাও এবং তার শুকরিয়া আদায় করো, তার কৃতজ্ঞতা আদায় করো। বালদাতান তাইয়িবা, এই যে ভূমিতে তোমরা বসবাস করতেছ, এই ভূমিটা একটা পবিত্র ভূমি, এখানে তোমরা আল্লাহর সাথে শিরিক করো না। ওয়া রাব্বুন গফুর, এবং আল্লাহ তাআলা ক্ষমাশীল। ফাআরাদু, কিন্তু তারা মুখ ফিরিয়ে নিয়েছে, তারা আল্লাহর কথা শোনেনি, আল্লাহর কথা তারা মানেনি। তখন ফাআরসালনা আলাইহিম সাইলাল আরিম, আল্লাহ বলছেন, তখন আমি তাদের উপরে সাইলুল আরিম নামক ভয়াবহ বন্যা আমি তাদের উপরে প্লাবিত করে দিয়েছি। ওয়াবাদ্দালনাহুম বিজান্নাতাইহিম জান্নাতাইনি, তাদের যে সুজলা সুফলা দুইটা বাগান ছিল ডানে বামে, এগুলার পরিবর্তে আমি তাদেরকে এমন বাগান দিয়েছি, যাওয়াতাই উকুলিন খামতিন, যে বাগানগুলো থেকে বড় বড় বৃক্ষ হতো, কিন্তু এই বৃক্ষ থেকে যে ফলগুলো আসতো, ফলগুলো হয়তো বিষযুক্ত ফল, এগুলো খাওয়া যাইত না।
এবং ওয়াআথালিন, এবং ঝাউ গাছ আমি তাদেরকে দিয়েছি। ওয়াশাইইম মিন সিদরিন কলিল, এবং তাদেরকে আমি অল্প পরিমাণে বড়ই গাছ দিয়েছিলাম, তাদের জমিনকে আমি নষ্ট করে দিয়েছি। যালিকা জাযাইনাহুম বিমা কাফারু, এটা কেন করেছি আমি, তাদেরকে আমি প্রতিদান দিয়েছি এটা এজন্যই, কেননা তারা আল্লাহর সাথে কুফরি করেছিল, আল্লাহর সাথে অবাধ্যতা করেছিল, এজন্যই তাদেরকে আমি শাস্তি দিয়েছি। ওয়াহাল নুজজা ইল্লাল কাফুর, এবং যারা অকৃতজ্ঞ তাদের প্রতিদান এমনই হয়ে থাকে। নাউজুবিল্লাহ বলেন না। যারা অকৃতজ্ঞ তাদের প্রতিদান এমন, আমি তাদেরকে বন্যার পানি দিয়ে ডুবিয়ে তাদেরকে শেষ করে দিয়েছি। এই ইতিহাসে বন্যাটা আল্লাহ তাআলা শাস্তিস্বরূপ কওমে সাবা, সাবা জাতির উপরে খ্রিস্টপূর্ব অষ্টম শতক পূর্বে এই ঘটনাটা হয়, 8000 বছর আগে। তারও আগে আরেকটা ঘটনা হয়, সেটা হচ্ছে হযরত নূহ আলাইহিস সালামের ঘটনা, যে এটা হচ্ছিল খ্রিস্টপূর্ব 4000 বছর আগে। আমরা সবাই কম বেশ এই ঘটনাটা বিভিন্ন জায়গায় শুনেছি, যার সারসংক্ষেপটা এইরকম ছিল। নূহ আলাইহিস সালাম তার কওমদেরকে তাওহীদের দাওয়াত দিতেন, তাদেরকে আল্লাহর একত্ববাদের দাওয়াত দিতেন, তারা আল্লাহর কোনো কথাই শুনতো না, তার নূহ আলাইহিস সালামের কোনো দাওয়াতই তারা শুনতো না। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা মানে বলে দিলেন, তারা যারা ঈমান আনছে আনছে, আর কেউ ঈমান আনবে না, সুতরাং আপনি এখন নৌকা বানানোর প্রস্তুতি নেন। নূহ আলাইহিস সালাম কিভাবে নৌকা বানাবে নূহ আলাইহিস সালাম জানেও না, নৌকা কি জিনিস জীবনে শোনেও নাই। তখন আল্লাহ তাআলা বললেন, আমি যেভাবে আপনার কাছে ওহী পাঠিয়ে দেই, যেভাবে আমি আপনার কাছে নির্দেশনা দেই, আপনি সেভাবে জিব্রাইলের নির্দেশ অনুযায়ী আপনি নৌকা বানান। মরুভূমির মধ্যে নূহ আলাইহিস সালাম পাহাড় থেকে গাছ কেটে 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 এনে তিনি নৌকা বানাতে শুরু করলেন। ওনার সম্প্রদায়ের লোকরা যখন দেখলো নূহ সে মরুভূমির মধ্যে শুকনা জায়গার মধ্যে সে নৌকা বানাইতেছে, তখন তার অনুসারীরা তাকে ঠাট্টা বিদ্রুপ করা শুরু করলো। এটা কোনো কাজ হইলো? পাগল ছাগলের কাজ করতেছো তুমি, তুমি শুকনা জায়গার মধ্যে নৌকা বানাইতেছো, পানির কোনো খবর নাই, পানির কোনো নামগন্ধ নাই। প্রচন্ড রকমের ঠাট্টা বিদ্রুপ শুরু করলো। নূহ আলাইহিস সালাম তাদের কথায় কোনো কর্ণপাত করলেন না। আল্লাহ যেভাবে তাকে অর্ডার করছিলেন, যেভাবে তাকে নির্দেশ দিচ্ছিলেন, আল্লাহর নির্দেশ অনুযায়ী তিনি হুবহু সেভাবে তিনি নৌকা বানাতে শুরু করলেন। নৌকা বানাতে বানাতে নৌকা যখন এক পর্যায়ে বানানো শুরু হয়ে গেল, আল্লাহর প্রতিশ্রুত ওয়াদা আসবে। সূরা হুদের মধ্যে আল্লাহ তাআলা ঘটনাটা বিস্তারিত করে উল্লেখ করেছেন। যখন পানি আসবে, পানি শুরু হবে, তখন একটা চুলার নিচে ওয়াফারত্তা নূর, চুলার নিচ থেকে পানি ওঠা শুরু করলো। চুলার নিচ থেকে পানি উঠে যখন পানিটা উঠতে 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 এক পর্যায়ে পুরা অঞ্চল ভারী হয়ে গেল, তখন নূহের স্ত্রীও নৌকা উঠতে চাইলো, কিন্তু নূহ আলাইহিস সালাম উঠান নাই। তার ছেলে নৌকায় উঠতে চাইছে, নূহ আলাইহিস সালাম উঠাতে চাইছেন, আল্লাহ তাআলা ধমক দিয়েছেন।
যে ইন্নাহু মিন আহলি, নূহ আলাইহিস সালাম তার ছেলে সম্পর্কে বলছে যে আমার ছেলে তো আমার পরিবারভুক্ত, হে আল্লাহ আমার ছেলেকেও আমি নৌকাতে উঠাই। কিন্তু আল্লাহ তাআলা বলে দিলেন ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ, তোমার ছেলে তোমার আহাল না, তোমার আহাল হচ্ছে তারা যারা ইমানদার, যারা তোমার কথা ঈমান গ্রহণ করেছে, তারা হচ্ছে তোমার আহাল, অন্যরা তোমার আহাল না। আল্লাহ তাআলা ধমকে তিনি আর তার ছেলেকে উঠালেন না, রেখে দিলেন পানির মাঝে। তখন আল্লাহ তাআলা আদেশ করেছেন প্রত্যেক জোড়া থেকে, প্রত্যেক প্রাণী থেকে এক জোড়া এক জোড়া করে নৌকার মধ্যে তোলো। মানুষ থেকে টোটালি প্রায় 80 জন ছিল। এরপরে হচ্ছে পশু পাখি গরু ছাগল যত যত আছে সব সাইড থেকে এক জোড়া এক জোড়া করে তিনি নৌকাতে তুললেন। এবং নৌকাগুলো একাধিক স্তর বিশিষ্ট ছিল, যে একাধিক স্তরের মধ্যে এক এক স্তরে এক এক রকমের পশু পাখিকে আল্লাহ তাআলা স্থান দিয়েছেন। সুনির্দিষ্ট করে আমরা অনেকে জানি যে তিনতলার কথা, কিন্তু তিনতলা হাদিসের মধ্যে নাই, তিনতলা নাও হতে পারে, কয়তলার কথা এটা হাদিসে বলা নাই, কিন্তু একাধিক স্তর ছিল এটা বোঝা যায়। নূহ আলাইহিস সালাম এভাবে সবগুলো জোড়া থেকে এক জোড়া এক জোড়া করে নৌকার মধ্যে তুললেন। তোলার পরে যখন পানি ভয়াবহ আকার ধারণ করলো, পানি যখন সারা জমিনে ছড়িয়ে পড়লো, চলতে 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 ওনারা প্রায় অনেক দিন নৌকার মধ্যে অবস্থান করলেন। গোটা পৃথিবী আল্লাহ তাআলা এই মাথা থেকে ওই মাথা ডুবাই দিলেন, কেউ বাঁচে নাই। ওয়াস্তাওয়াত আলাল জুদি, এই নৌকাটা চলতে চলতে জুদি পাহাড় নামক জায়গার মধ্যে, জুদি পাহাড় নামক জায়গার মধ্যে কি হলো, এটা আটকাইল। নূহ আলাইহিস সালাম যখন তার ছেলেকে তোলা শুরু করলেন, ছেলে বলতেছে যে ক্বালা সাআবি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা, আমি পাহাড়ে উঠবো, পাহাড়ে উঠলে পাহাড় পর্যন্ত পানি উঠবে না, পাহাড় আমাকে বাঁচাই দিবে। কিন্তু আল্লাহ তাআলা পানি ঢুকে পাহাড় পর্যন্ত ডুবাই দিয়েছেন। এভাবে যদি পাহাড়ে যখন সর্বশেষ পানিটা কমে নৌকাটা স্থির হয়, তখন ওনারা আবার জমিন থেকে নেমে পৃথিবীতে আবার দ্বিতীয় মানবের অস্তিত্ব আবার শুরু হয়। এভাবে আল্লাহ তাআলার অবাধ্যতার দরুন, আল্লাহ তাআলার সীমা লঙ্ঘনের দরুন আল্লাহ তাআলা বন্যা দিয়ে গোটা কওমে নূহ সহ গোটা পৃথিবীর যারা ছিল সব আল্লাহ শেষ করে দিছে। একইভাবে সাহাবা সম্প্রদায়ের কথা আমরা বলেছি, আল্লাহ তাআলার অবাধ্যতার কারণে, আল্লাহ তাআলার সীমা লঙ্ঘনের কারণে গোটা কওমকে আল্লাহ তাআলা শেষ করে দিছে। ঠিক বন্যাও আমাদের দেশে চলছে, এটাও কিন্তু আযাব স্বরূপ, এটাও কিন্তু আল্লাহ তাআলা আমাদের আল্লাহর অবাধ্যতা করতেছি, আমরা আল্লাহকে শুনছি না, আল্লাহর কথা অনুযায়ী মানছি না, আল্লাহ কিন্তু আযাব স্বরূপ আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন। তাই আমাদের উচিত হবে বেশি পরিমাণে আল্লাহর পথে তওবা করা, আল্লাহর খেয়াল করা, আল্লাহর সীমালঙ্ঘন বহির্ভূত কোনো কাজ আমরা যেন না করি। আল্লাহ যখন মানুষদেরকে পাকড়াও করবেন তখন আল্লাহর এই পাকড়াও থেকে বাঁচার কোনো সুযোগ নাই।
আল্লাহ কোরআনে বলছেন, "ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস।" মানুষের উপরে যত বালা মুসিবতই আসুক না কেন, যত বিপদই আসুক না কেন, সব মানুষের হাতের কামাই, সব মানুষের কৃতকর্মের ফলেই আল্লাহ তাআলা জমিনে মানুষের উপর ভয়াবহ মুসিবত দান করে, ভয়াবহ আযাব দান করে। আল্লাহ রাব্বুল ইজ্জাত যেহেতু দিয়েই দিয়েছেন, যেহেতু বন্যা এসে গেছে, বিভিন্ন জায়গায়, আমাদের সাইডেও আছে, দূর দূরান্তেও আছে, নোয়াখালী, ফেনী সহ লক্ষ্মীপুর, মৌলভীবাজার, বিভিন্ন জায়গায় বন্যা যেহেতু এসে গেছে, তাহলে আমাদের জন্য এখন কিছু কর্তব্য আছে, আছে কি নাই বলেন? আমাদের জন্য কর্তব্য আছে। একদিকে যেমন তারা পানিতে ডুবে কাতরাচ্ছে, কষ্ট পাচ্ছে, আমাদের জন্য তাদের পাশে দাঁড়ানো, এটা আমাদের জন্যও কর্তব্য। আমরা যারা এখনো শুকনাতে আছি, মোটামুটি ভালো আছি, আমরা কি করি, অনলাইনে ভিডিওগুলো দেখি, ফেসবুক, ইউটিউব ভিডিওগুলো দেখি যে পানিতে ডুবে গেছে, পানিতে অনেক কষ্ট পাচ্ছে। আমরা ভিডিও দেখে যতটুকু না তাদের কষ্ট অনুভব করি, বাস্তবে কিন্তু তারা আরো বেশি কষ্টে আছে। বাস্তবতা কিন্তু আরো বেশি কঠিন, ঠিক কি না বলেন? বাস্তবতা আরো কঠিন। আমার এক আত্মীয়, আমার খুব নিকট আত্মীয় ফেনীতে থাকছিল, তো ওনার সাথে কথা হয়েছে, উনি বলতেছে, রাত তখন 2টা বাজে, আমরা ঘুমাইতেছিলাম। ঘুমানোর সময় হঠাৎ করে ঘরের মধ্যে পানি ঢুকতেছে। পানির আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে। কিরে, ঘরের ভিতরে রাত 2টা 2:30টা বাজে পানি কেন ঢুকতেছে ঘরের ভিতরে? নিজে ঘুম থেকে উঠলাম, উঠে অন্যান্য আমার যারা অন্যরা ছিল ওদেরকে জাগাইলাম, কিরে, ঘরের মধ্যে পানি ঢুকে কা? উনিও চমকে গেলেন, ঘরের মধ্যে পানি ঢুকতেছে, মানে পানি ঢুকতেছে, অনেক পরিমাণ ঢুকতেছে। কোন রকম উঠছে, উঠে এখন আশপাশে যে ইয়েগুলো আছে, ফার্নিচারগুলো আছে, এগুলো খাটের উপর তুলবে, তুলে এরপরে গিয়ে বাহির হবে, এই সুযোগটা পর্যন্ত পায় নাই। পানি এত স্পিডে ঢুকতেছে, মানে কোনো রকম জানটা বাঁচায় রাতে 3টা বাজে ঘর থেকে বের হয়ে পাশের বাড়ির দোতলায় গিয়ে উঠছে। এত পরিমাণে পানির স্রোত, হঠাৎ করে পানিটা ছেড়ে দেওয়াতে পানিটা এত পরিমাণে ঢুকছে। 3 দিন 4 দিন পর্যন্ত অন্যের বিল্ডিংয়ে পড়ে আছে, কোনো ধরনের ত্রাণ যায় না, কোনো ধরনের সহযোগিতা যায় না। ওই বিল্ডিংয়ের মধ্যে যারা আছে তাদের আগের সঞ্চিত যে খাবার দাবার ছিল, কোনো রকম এগুলো খেয়ে তাদের জীবন কাটতেছে। তারা অনেক ভিতর সাইডে ছিল, এত পরিমাণে তারা কষ্টে দিন দিবাত করছে। 4-5 দিন পরে যায়, এখন তো পানি একটু কমছে, কমার কারণে এখন তারা বাসায় গিয়ে উঠছে। তো বাসায় গিয়ে উঠছে, কি হয়েছে? বললো যে তোষক, এরপরে ফার্নিচার যা আছে পানিতে এত পরিমাণে ভিজে গেছে, এই তোষকটা ব্যবহার করার আর সুযোগ নাই, এটা ধরে বাইরে ফেলে দিছে ডাইরেক্ট। অটবির কাঠগুলো ছিল, কাঠগুলো ফুলে গেছে, এই ফার্নিচার ব্যবহারের আর সুযোগ নাই, এটা ধরে বাইরে ফেলে দিছে। এরকম লাখ টাকার ক্ষতি হয়ে গেছে, এটাকে ব্যাক করার কোনো সুযোগ নাই।
তো আমরা ভিডিও দেখে যতটুকু না বুঝতেছি, বাস্তবতা কিন্তু তার চেয়েও কঠিন, তার চেয়েও কষ্টকর। সুতরাং আমার ভাই যেখানে কষ্টে আছে, আমার ভাই যেখানে দুঃখ দুর্দশা উপভোগ করতেছে, কষ্টের মধ্যে আছে, আমার জন্য উচিত আমার ভাইয়ের পাশে দাঁড়ানো। ঠিক কি না বলেন না? আমার ভাইয়ের পাশে দাঁড়ানো আমি মুসলিম হিসেবে আমার উচিত, আমার ইমানি দায়িত্ব। ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি, আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ তাআলা বান্দাকে ততক্ষণ পর্যন্ত সহযোগিতা করেন যতক্ষণ পর্যন্ত বান্দা বান্দার সহযোগিতা করে। সুবহানাল্লাহ বলেন না? এক বান্দা যদি আরেক বান্দার সহযোগিতা করে, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দাকে সাহায্য করেন। সুবহানাল্লাহ। তার মানে আমি যদি আমার বন্যার্ত ভাইয়ের পাশে দাঁড়াই, আমি যে বন্যার বিপদে পড়বো না আগামীকাল, এটা কোনো গ্যারান্টি আছে? পানি হঠাৎ করে আমিও ডুবে যেতে পারি। তা আজকে যদি আমি আমার পাশে দাঁড়াই, কালকে ওর ভাইয়ের পাশে দাঁড়াই, কালকে ওরা আমার পাশে দাঁড়াবে। কিন্তু আমি যদি হটকারিতা দেখাই, নিজের টাকার প্রতি ভালোবাসার জন্য তার প্রতি না দাঁড়াই, আমার কিন্তু এটা চরম ধরনের অন্যায় হবে, অপরাধ হবে। প্রত্যেকটা ব্যক্তির জন্য উচিত হবে সে তার পকেট থেকে 2 টাকা হলেও যেন দান করে, 10 টাকা হলেও যেন দান করে, 5 টাকা হলেও যেন দান করে। আমাদের জন্য উচিত হবে প্রত্যেকটা মুসলিম ভাইয়ের পিছনে যেন আমরা অবশ্যই, অবশ্যই, অবশ্যই আমরা দান করব। এবং এই যে দান করব, এগুলো দানের পিছনে আমরা কি কোনো ধরনের প্রাপ্তির উদ্দেশ্যে দান করব, কোনো ধরনের বিনিময়ের উদ্দেশ্যে? ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আল্লাহ কোরআনে বলছেন যে মুসলমানের পরিচয় হলো সে আরেকজনকে খাওয়াবে, আরেকজনকে দিবে আল্লাহর সন্তুষ্টির জন্য, এবং এই আল্লাহর সন্তুষ্টি করতে গিয়ে সে তাদের থেকে কোনো ধরনের প্রতিদান প্রত্যাশা করবে না, কোনো ধরনের চাওয়া পাওয়া সে কোনো ধরনের কিছু পোষণ করবে না। জাহান্নামীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে, কেন তোমরা জাহান্নামে গেলা, মা সালাকাকুম ফি সাকর, জাহান্নামে আজকে কেন আসলা, তখন তারা প্রথম যে অ্যান্সারটা করবে, ক্বালু, তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজে ছিলাম না। দ্বিতীয় নাম্বার তারা যেটা বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা অপরকে খাওয়াইতাম না। বিপদগ্রস্ত যখন বিপদে পড়ে যায়, বিপদে অসুবিধায় থাকে, তখন এই বিপদগ্রস্তের বিপদে পাশে দাঁড়ানো, আমরা এটা করতাম না। এই বিপদগ্রস্তের বিপদে পাশে না দাঁড়ানোর কারণে আজকে আমরা জাহান্নামী, আজকে আমরা মহা মুসিবতের মধ্যে আছি। এটা জাহান্নামীদের একটা জবাব হবে। তো অপরের বিপদে না দাঁড়ানো, এটা জাহান্নামে যাওয়ার একটা কি বলেন কারণ, একটা কারণ। তো অবশ্যই আমরা চেষ্টা করব আমরা আমাদের দ্বারা কোনো ধরনের আমার প্রতিবেশী ভাই কোনোভাবে যেন কষ্টে দিনাতিপাত না করে, কোনো ধরনের বিপদ মুসিবত বালা মুসিবত যেন না পড়ে, সর্বোচ্চ চেষ্টা আমরা করে যাব। পারবো তো ইনশাল্লাহ?
সবাই, সবাই, প্রত্যেক ব্যক্তি দেখা যায়, একটা মানুষ যখন একদিন খাবার নিয়ে গেছে, তখন একদিন খাবার নিয়ে গেছেন, পরের দিনও তো যাইতে হবে। সে একদিন খেয়ে বাঁচলো, পরের দিন আপনার যাইতে হবে না? একদিন নিয়ে যেয়ে চলে আসছে, পরের দিন আর যায় না। তো পরের দিন, প্রতিদিন এক বাড়িতে একদিন দিয়ে আসছে, ওই বাড়িতে পরের দিনও যাইতে হবে, ওই বাড়িতে তার পরের দিনও যাইতে হবে। প্রতিদিন যেয়ে যেয়ে দিয়ে আসতে হবে পরিমাণ মতো খেয়ে বাঁচার জন্য, পেট ভরে খাওয়ার জন্য না। প্রতিবেশী মানুষদের প্রতি সহযোগিতা দিলে আল্লাহ তাআলা আমাদের প্রতিও সাহায্য সহযোগিতা করবেন এবং আল্লাহ তাআলা আমার আপনার প্রতিও দয়া করবেন, ইনসাফ করবেন। আমরা ইনশাআল্লাহ সবাই প্রত্যেকে প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী আমরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবো। এখন ত্রাণ দিয়ে, বন্যা কমে গেলে পুনর্বাসন কার্যক্রমে সহযোগিতা দিয়ে, নাকি বন্যা গেলে গিয়েই আমার কাজ শেষ, ঠিক কি না? বন্যা চলে গেলে কাজ শেষ নি? বন্যার পরে পুনর্বাসন আছে না? যে বাড়িটা পানির কারণে ডুবে গেছে, সব শেষ হয়ে গেছে, তার তো বাড়ি করতে হবে। তার বাড়ি করার জন্য তখন টাকা লাগবে, তার জিনিসপত্র গোছানোর জন্য টাকা লাগবে। তাহলে বন্যা চলাকালীন সময়েও তার প্রতি আমার যেমন ধর্মীয় দায়িত্ব আছে তাকে খেয়াল রাখা, একইভাবে বন্যা শেষ হওয়ার পরেও তার পুনর্বাসনের প্রতি খেয়াল রাখাও আমার দায়িত্ব আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বন্যার্ত মানুষের সাহায্য করা, সহযোগিতা করা, তাদের পাশে দাঁড়ানোর তৌফিক যেন আল্লাহ তাআলা দেয়। বলেন আমিন।